আল্লাহরে ডাকলে কি গুনাহ মাফ? আল্লাহ ডাকলেই আমার জীবন, আমার মরণ সব কিছু কার হাতে? আল্লাহর হাতে। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পরগতিতে শক্তি ও সবল, শক্তি ও সবল। তাই দয়াময়, তাই দয়াময় করো আমায় দিনের অনুরাগী। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে সিট খালি আছে সামনে, ভাই আসেন আসেন, সামনে সিট খালি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আপনাদের কি খারাপ লাগতেছে? এখনো মাঝখানে অনেকগুলি সিট খালি আছে, সামনেও খালি আছে। আইসা করে যারা পিছনে দাঁড়ায় রয়েছেন, আল্লাহর কসম এই মাহফিলে বসলে বসবেন আর সাথে সাথে পাঁচটা পুরস্কার। কয়টা? মারাত্মক মারাত্মক পুরস্কার। এমন পুরস্কার শুনলে তুমি যে হায় হায় কি সর্বনাশ করলাম। বসলে দাঁড়া থাকে কিন্তু না, বসতে হবে। এই মাহফিলে বসলেই পুরস্কার পাঁচটি, সেদিকে এখন গেলাম না। আমি এখন আপনাদেরকে বলতেছিলাম কোরআন সম্পর্কে। কোরআন এমন একটি মুজিজা, এমন একটি এমন একটি কোরআন, এমন একটি মুজিজা, যেই কোরআনের তেলাওয়াত শুনে আরব কান্ট্রির লোকেরা পাগল হয়ে যায়, কপালে এসে চুমা দেয়। আরব কান্ট্রির লোকেরা বলে, আহারে এই কোরআন আমরা এত সুন্দর তেলাওয়াত করতে পারি না, বাঙালি জবান হইয়া এত সুন্দর করে কোরআন কেমনে তেলাওয়াত করে। এই কোরআন তেলাওয়াত শুইনা শুইনা কাফেররা পাগল হয়ে গেছে, মুশরিকরা পাগল হয়ে গেছে, স্বয়ং আবু জাহেল পর্যন্ত পাগল হইয়া নবীর তেলাওয়াত শোনার জন্য ঘর থেকে বের হইয়া যায়। আবু জাহেলের স্ত্রী যখন ঘুমায় রয়েছে, হঠাৎ করে আবু জাহেলের স্ত্রী কয়, হ্যাঁ প্রত্যেকদিন কই যায় একটু দেখবো আমি, প্রত্যেকদিন একটু যায়। আবু জাহেলের স্ত্রী কয়, আজকে ঘুমাইতাম না, ও চোখ বন্ধ করে আছে। পরে হ্যাঁ করছে কি, আস্তে করে উঠতে জামাটা গাইতে যখন জায়গা দরজা লাগাতে, এই কই যাও, এই একটু বাইরে যাই, বাইরে কই যাস?
কয় আসলে আসলে কি কয়ে দিবি আজকে আমার কাছে? ভাই প্রত্যেক রাইতে তুমি কই যাও, কোন মায় হ্যাঁ উল্টা করছে কি, তুমি মায়ের কাছে যাও নাকি? কয় আসলে তো মায়ের কাছে না, তোমার লগে আসল কথাটা কই এনেছে। আমি তো আসলে মোহাম্মদ যে সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে মানুষের কাছে বই কয়ে পারি না, কারণ ওই কোরআন তেলাওয়াত আসলেই মজা। এখন আমি তো মানুষের কাছে বলি মজা না, এর লিগে গোপনে আমি গিয়ে আর ঘরের দেওয়ারের কাছে গিয়ে খানে খানে বলি কোরআন তেলাওয়াত। আল্লাহু আকবার। আবু জাহেল নবীর এত বড় দুশমন, কিন্তু নবী যখন রাতের বেলায় কোরআন তেলাওয়াত করত, আবু জাহেল উতবা সাহেবা এরা নিজেরা মিটিং করছে, কালকে কিন্তু কেউ যাবি না। হ্যাঁ কয় ঠিক আছে, হ্যাঁ কয় ঠিক আছে। পরের দিন রাতের বেলায় চতুর্দিক দিয়ে যখন আসে, হ্যাঁ কয় কি কেনা, আমি বাইক কই যাচ্ছি? আমি তো কোরআন তেলাওয়াত শুনতেছি মুহাম্মদের। কয় কালকে না মিটিং করলাম, যাবি না আজকে যাস আবার? কয় মনে রে মানাইতে পারি না। আল্লাহু আকবার। আহা, আমরা কেমন মুসলমান, নবীর পাওয়া ইসলাম, নবীর দেওয়া ইসলাম, শান্তিতে আরামে বৈশা পাইছি। কথা বলে না, কোনো অভাব নাই, খাওয়ার অভাব নাই, পড়ার অভাব নাই, কিছুই নাই। আমার নবী বাদশা ছিলেন, দো জাহানের বাদশা। কথা বলে না। আল্লাহু আকবার। আদম আদম বলেন, আদম নামে আমায় তুমি সর্বপ্রথম বানাইলা, তোমার সাথে কাহার নাম গো লিখিয়া রাখিলা। আকাশ থেকে জবাব আসে, বন্ধু আমার মুহাম্মদ রে আমার সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইত। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাদশা, আবার কখনো ঘরে খাবার নেই। কোরআন কোরআনকে প্রতিষ্ঠিত করতে যাইয়া একবার বাদশা, আবার কখনো ঘরে খাবার নাই। আল্লাহর নবীর হাদিস থেকে প্রমাণিত, মাকাসা আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতা আইয়াম, আল্লাহর নবীর ঘরের মধ্যে চার দিন পর্যন্ত খাবার নেই। আমরা এমনই বান্দার মুসলমান, নবীর উম্মত, নবীর পাগল, নবীর প্রেমিক আমরা। অথচ আমার নবীর ঘরের মধ্যে চার দিন খাবার নেই, আমাদের ঘরে খাবারের কোনো অভাব নেই। নবীর উসিলায়, নবীর ভালোবাসায়, নবীর উম্মতদেরকে নবী দোয়া করে গেছেন, আল্লাহ গো আমার উম্মতদেরকে কষ্ট দিও না, আমার উম্মতদেরকে খাবারের কষ্ট দিও না। এখন নবীর উম্মতের খাবারের কোনো কষ্ট নাই। কাতারের জমিনে, কাতারের এই সমস্ত বাদশারা, কাতারের শায়েখরা, তাদের টাকা পয়সা ধন সম্পদ, এত খাবার এত খাবার, প্রতিদিন তারা কত খাবার নষ্ট করে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আহারে আমার নবীর ঘরে চার দিন খাবার নেই, অথচ সেই নবীর দোয়ার কারণে আজকে তারা খাবার পাইছে, রিজিক পাইছে, কিন্তু নবীর ঘরে চার দিন খাবার নাই। নবীর ঘরে চার দিন খাবার ছিল না, নবী চাইছে কার কাছে? না, আপনারা কথা বলেন না, ওয়াজ করলাম।
কার কাছে চাইছে? এটা তো কথা জোরে কর, কার কাছে চাইছে? এই ঠিক আছে, আল্লাহর কাছে চাইছে।
পানির মগটা দেন, গরম পানি নেন।
মাকাসা, এটা হাদিসের আবার কোনো বানোয়াটি গাড়ি না। মাকাসা আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআত আইয়াম মা তুইমু শাইআন। আল্লাহ আল্লাহ, নবীর ঘরের মধ্যে কোনো খাবার নেই, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাগুলো কান্নাকাটি করে। আল্লাহর নবী কোন সাহাবীর কাছে গিয়ে হাত পাতে নাই, কারো কাছে হাত পাতে নাই, কারো কাছে যায় নাই। আল্লাহর নবী গেছে কার কাছে? আরো জোরে, আল্লাহর কাছে। যা কিছু হোক, যত বিপদে পড়েন, যত মুসিবতে পড়েন, আল্লাহর কসম করে বলি, রাতের বেলায় উঠবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সেজদার মধ্যে যাইয়া চোখের পানি ফেলাইয়া ডাক দিবেন, হাসবি আল্লাহ, আল্লাহ গো তুমি আমার জন্য যথেষ্ট, আমার যা প্রয়োজন তুমি মিটাইয়া দাও। আল্লাহর কসম করে বললাম, যদি ঈমান ঠিক থাকে, যদি মুখটা জবানটা পবিত্র থাকে, যদি নামাজ কালাম সঠিক মতো পড়ে থাকেন, যদি হালাল খানা খেয়ে থাকেন, আপনার ওই সিজদার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, আমার বান্দার চোখের পানি আমি সহ্য করতে পারি না, আমার রহমতের কুদরতি হাত বাড়াই দিলাম, চোখের পানিগুলি আমি আল্লাহ মুছে দিলাম, যা যা আমার বান্দা কি চায় সব মিটাইয়া দে। চাইতে হবে কার কাছে? জোরে বলেন, সুবহানাল্লাহ, রিজিক দাতা আল্লাহ। বলেন সুবহানাল্লাহ, রিজিক দাতা আল্লাহ। আল্লাহ তাআলার রহম চাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ তাআলার রহম চাই, আল্লাহ ছাড়া মাবুদ নাই। খাওয়া পড়া থাকা সবই আল্লাহর হাতে, তুমি শুধু কাজ করো দিনে এবং রাতে। বলেন, তুমি শুধু কাজ করো দিনে এবং রাতে, কাজের ফল আল্লাহ দিবেন, কাজের ফল আল্লাহ দিবেন, তিনি তোমার খবর নিবেন। চিল্লায় বলেন মারহাবা। নবীর ঘরে চার দিন খাবার নেই, মা তুইমু শাইআন, আল্লাহ নবীর ঘরে চার দিন খাবার নাই, শিশু বাচ্চারা কান্নাকাটি করতেছে। এবার আল্লাহ নবীর ঘরের পরিবারের লোকদেরকে বলতেছে, ওরে আমার পরিবার পরিজন, তোমরা সবাই মিলে কোরআন তেলাওয়াত করো। আল্লাহ নবী বিপদে পড়লে সাহাবীদেরকে বলতেন কোরআন তেলাওয়াত করো। একবার এক ময়দানে, যুদ্ধের ময়দানে খাবার নেই, সব বন্ধ করে দিয়েছে। আল্লাহ নবী সাহাবীরা বলছে, ও ওগো নবীজি, পেটে ক্ষুধা, খাবার নেই। আল্লাহ নবী গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে সাহাবীদেরকে হাতে দিয়ে বলতেছে, গাছের পাতা চাবাও আর তেলাওয়াত করো। কোরআন তেলাওয়াত করলে উদর পূর্ণ হয়ে যাবে। কোরআন তেলাওয়াতের বরকতে শরীরের মধ্যে শক্তি বৃদ্ধি হয়ে যায়। কোরআন তেলাওয়াত করলে চেহারায় নূর বেড়ে যায়। কোরআন তেলাওয়াত করলে ব্রেন ভালো হয়ে যায়। কোরআন তেলাওয়াত করলে আপনার শরীরের সুস্থতা দান কে করেন? আল্লাহ। আরো জোরে বলতে হবে। আল্লাহ বলেন, ও আমার পরিবার পরিজন, ও আয়েশা, সকলকে নিয়ে কোরআন তেলাওয়াত করো। আমিও মসজিদে যাই, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী মসজিদে গেলেন, হুনা সাল্লি রাকাতাইন ওয়া হুনা সাল্লি রাকাতাইন, এখানে দুই রাকাত, ওইখানে দুই রাকাত, এইভাবে নামাজ পড়তেছে আর বলতেছে, আল্লাহ তুমি ছাড়া মাবুদ নাই, তুমি ছাড়া রিজিক দাতা নাই, তুমি ছাড়া হায়াত দাতা নাই, মউত দাতা নাই। আল্লাহ গো, তুমি আমার ঘরের খাবারের ব্যবস্থা করে দাও। একটু চিন্তা করে দেখেন তো, যে নবীকে না বানাইলে আসমান জমিন না হইতো, কিছুই হইতো না। যে নবী আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, যে নবী আল্লাহর পরে যার স্থান, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন কঠিন পরীক্ষায় আল্লাহ ফেলেছেন। আমাদের যদি একদিন খাবার না থাকে, পরের দিন চাইবো আল্লাহর কাছে, তারপর যদি না দেয় তাহলে কোন কি ব্যাপার, এত দোয়া করে কবুল হয় না করলে দেয় না গেলে তাহলে আল্লাহর কাছে চাইতে, ঠিক না? কথা বলে না। এজন্য পরীক্ষা হবে ইমানদারদের। পরীক্ষা কাদের?
ইমানদারদের।
কথা বলে না কেন তারা? কথা বলে না। পরীক্ষা কাদের? ইমানদারদের। একজন মহিলা সাহাবী আর পুরুষ দুইজনকে আল্লাহ নবী বিবাহ করাই দিছে। বিবাহ করাই দেওয়ার পরে এরা ঘর সংসার করতেছে। তো মহিলা সাহাবীরা, মহিলাদের জন্য এই ওয়াজটা, মহিলা মায়েদের জন্য এই ওয়াজটা, মা বোনদের জন্য। ওই মহিলা সাহাবী দীর্ঘকাল সংসার করার পরে হঠাৎ একদিন ডাক দিয়ে বলতেছে স্বামীকে, ও আমার প্রাণের স্বামী, আপনি আমাকে তালাক দেন। কয় কি? কি লিগা? কয় এমনি। কয় কোনো কষ্ট আছে? কয় না। আমার কোনো সমস্যা? কয় না। কয় খাওয়ার সমস্যা? কয় না। কয় অভাব? কয় না। কয় কি লেগে তালাক দেবো? কয় কিছু না, আপনি তালাক দেন। কয় এটা কেমন কথা, কিছুই না, তোমার তালাক দেবো কেন? এখন পুরুষ তাহলে বলতেছে, আচ্ছা তালাক যেতে চাইছো দিতেই তো রইব, তাহলে এক কাজ করে চলো আমরা নবীজির কাছে যাই, জিজ্ঞাসা করি, যেহেতু নবী আমাদেরকে বিবাহ করে বিবাহ করা দিয়েছেন, নবীর কাছে গিয়ে যাই না শুনে পরে তালাকটা দিই। পরে মহিলা সাহাবী বলতেছে, ঠিক আছে তাহলে চলো। রাস্তা দিয়ে পথ চলতেছে, মরুর প্রান্তে যাওয়ার পরে হঠাৎ করে একটা পাথরের মধ্যে হুচুক খাইছে ওই পুরুষ সাহাবীটা, আঙ্গুল ফাইটা রক্ত বের হয়ে গেছে।
বয়ানটি কেমন হচ্ছে আপনারা কমেন্টে বলবেন, লাইভটি শেয়ার করে দেবেন প্লিজ।
আর ওই মহিলা সাহাবীরা তার নিজের আঙ্গুল দিয়ে এটাকে ছিঁড়ে ওই পায়ের মধ্যে বাঁধ দিছে, তাড়াতাড়ি করে খেদমত করতেছে।
লাইক দিয়ে সঙ্গে থাকবেন, প্রত্যেকে লাইক দিবেন ভিডিওটাতে।
এবার ওইখানে বসে এবার বলতেছে, চলো এবার যাই, আমার পায়ের ব্যথা এখন একটু কমছে। এবার মহিলা সাহাবী বলতেছে, না না আর যাবো না। কয়, এবার চলেন ঘরে ফিরে যাই। কারণ কি? এই তালাক দিতে দিলাম না, নবীর কাছে দিলাম, ওখানে আবার বিরুদ্ধে দিতে কারণ কি? কারণ আমরা দরকার কথা মনে হয় দরকার নাই, সবাই তো কয় না দরকার আছে। কারণটা হলো, এবার ওই মহিলা সাহাবিয়া মা বোনদের উদ্দেশ্যে বলতেছি, দ্বীন সম্পর্কে, ইসলাম সম্পর্কে মা বোনদের হুঁশিয়ার থাকা দরকার। দেখেন কত বুদ্ধিমান মহিলা এবার বলতেছে, দীর্ঘকাল তোমার সাথে সংসার করতেছি, এতদিন যাবৎ সংসার করি, তোমার তো কোনো বিপদ দেখি না। তোমার কি বিপদ দেখি না? তোমার যেহেতু কোনো বিপদ নাই, তাহলে তোমার ইমানও নাই। কথা কয় না, যেহেতু তোমার কোনো বিপদ নাই, তোমার কি নাই? ইমানও নাই। তার মানে ইমানদারদের কি হবে?
পরীক্ষা হবে,
জোরে কয় না, ইমানদারদের বিপদ হবে।
পরীক্ষা।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। এটা আরেক ওয়াজ, এটা আরেকদিন। কিন্তু বললাম এইটুকু শব্দ, তোমাদেরকে পরীক্ষা করা হবে, ইমানদারদেরকে পরীক্ষা করা হবে। সেই পরীক্ষা বিভিন্ন কায়দায় করা হবে, বিপদ দেওয়া হবে, ক্ষুধার্ত করা হবে, বিভিন্নভাবে ফসল নষ্ট করা হবে, সন্তানদেরকে ওষুধ দেওয়া হবে, তোমাকে ওষুধ দেওয়া হবে, বিভিন্ন কায়দায় পরীক্ষা দেওয়া হবে। এবার আসেন, বলতেছিলাম কোথায় গেছিলাম মনে আছে?
দুই রাকাত নামাজ।
দুই রাকাত নামাজ, আল্লাহ নবীর নবী দুই রাকাত নামাজ পড়ে এবার আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ আমাকে খাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ নবীর ঘরে খাবার নাই। কয়দিন? জোরে কর। আল্লাহ নবী নামাজ শেষ করে ঘরের ভিতরে গেছে, দরজার সামনে গিয়ে ডাক দিছে, ওগো আয়েশা, হাল আসাবতুম বাদি শাইআ, আমার পরে কি তোমরা কিছু পেয়েছো নাকি? অর্থাৎ আমি যে নামাজ পড়ে আসলাম, কোরআন তেলাওয়াত করে আসলাম, আমার পরে কি তোমরা কিছু পাইছো নাকি? আয়েশা কয়, না না, আপনার যাওয়ার পরে আমার ঘরে কোনো খাবার আসে নাই। আল্লাহ নবী ঘরে ঢুকে নাই, সঙ্গে সঙ্গে আবার মসজিদে চলে গেছে। এইভাবে একবার নয়, দুইবার নয়, চারবার। কয়বার? চারবার গেছে। আমরা কি করতাম? হ্যাঁ হ্যাঁ না দেয় না, আর মনে দিত না। চারবার। তথাপি নবী অন্য কারো কাছে হাত পাতে নেই। চারবার মসজিদে যে কান্নাকাটি করার পরে চারবারের পরে পরে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কোন কারণ ছাড়া এমনি আল্লাহর নবীর দরজার সামনে হাজির।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আয়া ঘরের দরজা এসে ডাক দেয়, আয়েশা ডাক দিছে, আয়েশা কে? আমি উসমান গনি। নবী কোথায়? কয় মসজিদে। কেন? বাচ্চাদের কেন শোনা জায়গায় যাচ্ছি কেন? এবার আয়েশা ডাক দেয়, কয় উসমান গনি, আপনি তো জানেন না নবীর ঘরে চার দিন পর্যন্ত খাবার নেই। উসমান গনি এই কথাটা শোনার পরে ডাক দেয়া, আল্লাহ, আমি উসমান গনি বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই, আমার নবীর ঘরে খাবার নেই, অথচ আমার ঘরে খাবার নাই। উসমান গনি চিৎকার করে কাঁদে, কেঁদতে কাঁদতে কাঁদতে বাড়িতে দৌড় দিছে। বাড়িতে যাইয়া নিজের স্ত্রীকে ডাক দিয়ে বলছে, শুনছো নি গো, আমার নবীর ঘরে চার দিন খাবার নাই, তাড়াতাড়ি রুটি বানাও, নতুন রুটি বানাও। ও খাজুর কুত্তা বানা, ওবি আমানিন মিনাল হিনতা, এক বস্তা আটার ব্যবস্থা করো। ওবি আহমানিন মিনাদ দাকিক, এক বস্তা আটার ব্যবস্থা করো। ওবি আহমানিন মিনাত তামর, এক বস্তা খেজুর, এক খেজুরের একটা ব্যবস্থা করো। ওবি মুসুখিন, ঝরা ঝরা ধরা ধরা খেজুর, যে খেজুরের নাম বলা হয়েছে রুতাব, অর্থাৎ আধা কাঁচা আধা পাকনা খেজুর যেগুলো, এগুলো রেডি করো।
এবার কও মিয়া, আর কত মানুষ থাকতো না, দশটা ছাব্বিশ বেজে গেছে। উঠলে এত কথা কইবে, উনি উঠলো আপনার যে কথা কইতো সেইটাই।
ওয়া তালাসুমিআতি দিরহামিন ফি সুররা, আর তিনশত কাঁচা টাকা, এগুলি সব একসাথে করো, গোস্ত ভুনা করো, তাড়াতাড়ি বোঝাই করিয়া উট বোঝাই করিয়া আল্লাহ নবীর ঘরের দরজার সামনে এনে হাজির করে দিয়েছেন।
এবার কও।
আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা, যেগুলি আমি বানায় আনছি এগুলি বাচ্চাদেরকে খাও, তুমি খাও, আর নতুন আটাকে গোলাইয়া নতুন করে নরম করে রুটি বানাও আমার নবীর জন্য। আমার নবী চার দিন খাবার খায় না। নবী মসজিদ থেকে আসার পরে যখন ডাক দিল, আয়েশা রে, আমার ঘরে কোনো খাবার আসছে নাকি? আয়েশা ডাক দিয়ে বললেন, হ্যাঁ খাবার আসছে। কে দিয়ে গেছে? উসমান গনি। আল্লাহ নবী ঘরের ভিতরে প্রবেশ করেন নাই, সঙ্গে সঙ্গে আবার মসজিদে চলে গেছে। খাবার না খাইয়া মসজিদে যেয়ে আবার দুই রাকাত নামাজ পড়ে ডাক দিয়া কয়, লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, শুকর আদায় করতে হবে কার?
আল্লাহ।
জোরে কয় না, আল্লাহ শুকর।
আল্লাহ।
আল্লাহ শুকর আদায় করলে কে বাড়ায় দেয়?
আল্লাহ।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। উসমান গনির মনটা দেখেন কত বড়। আল্লাহু আকবার। উসমান গনি কিভাবে আল্লাহর নবীর সাহায্য করলো। এবার আল্লাহর নবী মসজিদে যাইয়া আল্লাহ শুকরিয়া আদায় কইরা এবার বলতেছে, আল্লাহর নবী বলতেছেন, ইয়া আল্লাহ, উসমান গনি আমার এত বড় উপকার করলো। আল্লাহু আকবার, আল্লাহ। ইয়া আল্লাহ, আমি উসমান গনির প্রতি রাজি হইয়া গেলাম। আল্লাহ গো, আপনি আমার উসমানের প্রতি রাজি যান।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী কাদ রাদিতু উসমানা ফারদা আনহু। আল্লাহ গো, আমি উসমানের প্রতি রাজি হইয়া গেলাম, আপনি আমার উসমানের প্রতি রাজি হইয়া যান।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর ঘরে খাবার নেই, উসমান গনি সাহায্য করলেন। কোরআন তেলাওয়াতের বিনিময়ে নবী তাদেরকে বললেন কোরআন তেলাওয়াত করো। এই কোরআন তেলাওয়াত এই মাদ্রাসায় হচ্ছে, এই কোরআন সারা বিশ্বে এই মাদ্রাসায় পড়ে পড়ে আমাদের দেশের ছেলেমেয়েরা সারা বিশ্বে সুনাম অর্জন করতেছে। এটা আমাদের জন্য সুসংবাদ কিনা, গর্বের কিনা?
সুসংবাদ। গর্বের।
কথা কয় না। যদি আমাদের জন্য গর্বের হয়ে থাকে, তাহলে এই সমস্ত মাদ্রাসাগুলিকে টিকায় রাখার জন্য এই মাদ্রাসার যাবতীয় যত রকমের সমস্যা আছে সব কিছু সমাধান করার দায়িত্ব কাদের?